হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MR Rony Indian ব্লগের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে এই যে আইফোনটা, এটা হচ্ছে খুব একটি শখের ফোন। তো আলহামদুলিল্লাহ আজকে আমি কিনে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আইফোন 13, তো একদম নিউ কিন্তু কিনে ফেলা হয়েছে, 100% ব্যাটারি আছে, ফুল ফ্রেশ। আজকে এই আইফোনটা নিয়ে আর কারণ হচ্ছে আমি আজকে আপনাদের নতুন যে ভিডিওগুলো ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, এই জন্য তো নতুন নতুন ভিডিও ছাড়বো আর live ভিডিও করব বা এভরিথিং, সকল ভিডিওগুলো এই আইফোন থেকে আমি আজকে থেকে কিন্তু রেগুলার করব। তো এটা হচ্ছে আইফোন 13। তো জীবনের যে শখগুলো থাকে প্রত্যেকটা মানুষের, সেই শখের ভিতরে আজকে আমি প্রথম ধাপটা করলাম, পূরণ করলাম। এটা হচ্ছে আইফোন 13। আমার খুব ইচ্ছা ছিল যে আমি আইফোন দিয়ে আর কি ভিডিও তৈরি করব। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি হাজার হাজার শুকরিয়া জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই আইফোন কেনার সক্ষম দিয়েছেন। আর এই আইফোন থেকে আজকে কালকে থেকে আমি রেগুলার কন্টিনিউ আর কি ভিডিও করব। তো ইনশাল্লাহ আপনারা কাল থেকে এই আইফোনের এভরিথিং সকল ভিডিও পাবেন আশা করি। কাল থেকে live ভিডিও এভরিথিং সব কিন্তু এই আইফোন থেকে আসবে। তো আজকে যা হোক আইফোন কেনার সম্পর্কে প্রথমেই কথা বললাম, যদি কেউ কিছু মনে করে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সেই সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে শুরু করছি। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আসলে ইনকাম, আসলে ইনকামটা কিভাবে আসে সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। ইনকাম আসলে করতে হলে যে সকল কাজগুলো অবশ্যই আমাদেরকে করতে হবে সেটি হচ্ছে আমাদের সবসময় ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সকল বিষয় আমাদেরকে এই ফেসবুক, ইউটিউব যা আছে।
এগুলো থেকে আমাদেরকে আস্তে আস্তে ধীর গতি থেকে আমরা যদি কষ্ট পরিশ্রম করি, ইনশাল্লাহ এর থেকে আমরা সাকসেস হব। আমি প্রতিনিয়ত আপনাদের মাঝে আসি এই ভিডিওগুলো নিয়ে, সকল ভিডিও নিয়ে। তো ওমা, নিচে সিঁড়ির দরজা লাগাইছো? আর লাগাইনি কিন্তু। তো কে কোথা থেকে আছেন একটু জানাবেন, যদি একটু কমেন্ট করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে। যারা যারা ইউটিউবে আসছেন লাইভে, তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা, আপনাদের প্রতি আন্তরিক আন্তরিক অভিনন্দন। যারা যারা ইউটিউবে কাজ করতে চান আজকে তাদের নিয়ে আজকে আলোচনা করব। যারা যারা ইউটিউব নিয়ে সম্পর্কে নিয়ে কথা বলা আসলে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো যারা এখনো ইউটিউব নিয়ে কাজ করেননি অবশ্যই আপনারা ইউটিউব বিষয়ে কাজ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি আপনাদেরকে যে কথাটা বলবো সবসময় সেটি হচ্ছে, সবসময় আপনারা ইউটিউবে আসেন, লাইভে আসেন, তাহলে বুঝতে পারবেন যে ইউটিউব লাইভে আসা কি ফেসবুক থেকে আসা আসলে আপনাদের কেমন লাগে। আপনারা যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনারা এই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদেরকে আমি বলবো যে আপনারা যারা ইউটিউবে কাজ এখনো করছেন বা করছেন না, আমি আপনাদেরকে এমন একটি টিপসের কথা বলবো, সেটির মাধ্যমে আপনারা কিন্তু অনেক ভিউ বাড়াতে পারবেন। তো তার আগে আমি বলতে চাই যে আসলে আমরা পার পিস আমাদের যেরকম 4 মিনিট 8 মিনিটের ভিডিও যখন আমরা তৈরি করি, তখন আসলে তার থেকে আমরা কেমন টাকা ইনকাম করি বা কত টাকা আসে, আজকে সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমি কথা বলবো। তো 1000 ভিউতে আসলে কত টাকা দেই আমি সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে কথা বলবো। তো আমাদের যদি 3 থেকে 4 মিনিটের যদি ভিডিও হয় তাহলে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে এক পারকে 1000 ভিউ হলে আমরা সর্বোচ্চ দেখা যাচ্ছে যে 1000 ভিউতে কিন্তু হয়তো বা 8 সেন্ট আমরা পাতে পারি, মানে বাংলা টাকা 8 টাকা। তো এইভাবে কিন্তু আসলে টাকা উপার্জিত হয় অনেক ভিউর মাধ্যমে। আমরা মনে করি যে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে আসলে অনেক ইনকাম। হ্যাঁ, ইনকাম যদি আপনার ফেসবুক বা ইউটিউব যদি ভালো ভিডিও ছাড়া হয় বা যদি তারা দেখে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে অবশ্যই অনেক ভিউ আসবে ইনশাল্লাহ। আমি সবসময় আশা করি। তো আপনাদেরকে আমি বলবো যে যারা এখনো ইউটিউবে কাজ করছেন না, এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে বা ফেসবুক প্ল্যাটফর্মের থেকে আসলে অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন, চেষ্টা করলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা এই ইউটিউব থেকে অবশ্যই সাকসেস হবেন। আশা করি আপনারা যা বলছি সেটা তো বুঝতেই পারছেন। তো কিভাবে কি করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাকসেস হবেন বা কি বিষয় নিয়ে সাকসেস হবেন, সকল বিষয়ে আমি কিন্তু আজকে আপনাদের সাথে কথা বলছি।
তো আজ আসলে শরীরটা অনেক ভালো লাগছে না, খারাপ লাগছে, তাই এই কারণে আজকে আর বেশি live ভিডিও থাকবো না। তো যারা যারা লাইভে আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যাশা ও ভালোবাসায় কিন্তু আজকে আমরা এত দূর। আজকে আমার ইউটিউব চ্যানেলে প্রায় 62,300 সাবস্ক্রাইবার অবতীর্ণ হয়েছে। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি ভালোবাসা না দেন, তাহলে কিন্তু আজকে এত দূর পর্যন্ত আসতে পারতাম না। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে আজকে 62,300 সাবস্ক্রাইবার আমার অতিক্রম হয়েছে। তো আপনারা যদি আরো চান তাহলে কিন্তু আপনারা যদি লাইক করেন, শেয়ার করেন, এর মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর পর্যন্ত যেতে পারবো, আগাতে পারবো। কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমরা এত দূর এসেছি। তো ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করবো যে আপনাদের জন্য সাকসেস হন বা এত দূর পর্যন্ত আসতে পারেন। সবসময় দোয়া ও সবসময় ভালোবাসা থাকবে আপনাদের প্রতি। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।